17 সালের ন্যাশনাল ফার্স্ট vision থেকে, ন্যাশনাল ফার্স্ট vision থেকে।
2017 সালে ন্যাশনাল ফার্স্ট vision থেকে পেয়েছি।
এবং আমাদের কিন্তু vision ফ্রিজের সাথে ভাই একটা গিফট আছে, স্পেশাল একটা গিফট আছে।
ও, একটা গিফটও আছে ভিউয়ার্স, discount 20% discount, আফটার discount এর পরও একটা গিফট পেয়ে যাবেন। সেই গিফটটা আমরা আজকে জানতে চাই।
আমরা ভিডিও শেষে গিফট আবার দেখাবো।
আচ্ছা, সেটা চমক রইলো। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভিডিওটা পুরো দেখেন, ভিডিওর মাঝে আপনাদের গিফটটা দেখানো হবে। ভাই আর একটু কম রাখেন না ভাই, 38,800 ভাই বেশি হয়ে যায়।
আপনার পরিচয় দিলে স্পেশাল আরো 1% discount দিব এটার ক্ষেত্রে, জান ভাই।
এই fridge টার ক্ষেত্রে এই যে আপনারা দেখে রাখেন, এই fridge টা যদি নেন আরো 1% discount পাবেন 38,800-র পরেও।
হ্যাঁ, এটা নতুন আসছে।
তো দ্রুত চলে আসুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার, কেমন আছেন? TIG ব্লগসে আপনাদের আবার স্বাগতম। আবার আপনাদের জন্য আরেকটা নতুন কোম্পানিতে নতুন product নিয়ে আবার আপনাদের সামনে আসলাম। সেটা হলো জিএইচপি ইলেকট্রনিক্স থেকে সুজন ভাইয়ের সাথে এখন কথা বলবো। কি অবস্থা সুজন ভাই? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? কি অবস্থা সবার, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই আপনাদের এখানে কি কি product আছে আমাদের নিমন্ত্রণ জানালেন।
আমাদের এখানে হচ্ছে আপনার walton, vision, singer তিনটা ডিলারশিপ আমরা নেওয়া। আমাদের নিচতলা পর্যন্ত, হ্যাঁ অফিসিয়াল, জি, আমাদের নিচতলা পর্যন্ত চারতলা পর্যন্ত fridge নিচতলা থেকে।
আপনার অফিসিয়াল অথরাইজড ডিলার। ওকে ওকে, নিচতলা থেকে চারতলা পর্যন্ত পুরো ভবনটাই আপনাদের স্থায়ী ভবন, আপনাদের নিজস্ব ভবন, নিজস্ব ভবনে নিজস্ব ডিলারশিপ।
হ্যাঁ, এটা আমাদের স্থায়ী ভবন। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ ডিলারশিপ নেওয়া।
আচ্ছা ভাই, তো আপনার
আমরা 2017 সালের ন্যাশনাল ফার্স্ট vision থেকে, ন্যাশনাল ফার্স্ট vision থেকে।
2017 সালে ন্যাশনাল ফার্স্ট vision থেকে পেয়েছি।
জি
তো ভিউয়ার্স চলে আসুন দ্রুত ওনাদের এখানে জিএইচপি ইলেকট্রনিক্সে, ঢাকার নিকটবর্তী যাত্রাবাড়ি, উত্তর যাত্রাবাড়ি। ঠিকানা একটু বলেন, ঠিকানাটা বলে দিচ্ছি ভাই।
জি, আমাদের শোরুমটা হচ্ছে সায়দাবাদ ধলপুর রোডে এখানে ইসলামিয়া হাসপাতালের অপোজিটে নাসির টাওয়ার।
আচ্ছা তো ভাই চলুন প্রথমেই দেখান product, আপনাদের কি কি product আছে আমাদের ভিউয়ার্সদের সাথে শেয়ার করেন।
জি, আমাদের এখানে vision থেকে অনেক সুন্দর সুন্দর fridge আছে। আপনার এটা থেকে আমরা শুরু করি।
হ্যাঁ দেখান।
আমাদের এই fridge টার এমআরপি 180 লিটার। fridge টা আপনার খুবই উপরে ডিপ, নিচে নর্মাল।
বাহ, খুব সুন্দর একটা fridge ভাই। তো এই fridge এর মডেল কত?
আমাদের এই fridge টা হচ্ছে 180 লিটার। আমাদের vision fridge টা হচ্ছে নেট ভলিউম থেকে শুরু হয়, এটা 180 লিটার।
180 লিটার।
জি, এটা আপনার কালারটা অনেক সুন্দর আছে।
180 লিটার,
আপনার আমাদের প্রতিটা fridge এ কম্প্রেসার গ্যারান্টি আছে 10 বছর, পার্টসের গ্যারান্টি আছে 4 বছর। আর আপনার এই fridge টার এমআরপি আছে আপনার 35,490 টাকা। হ্যাঁ, আমাদের বর্তমানে শোরুমে একটা discount চলতেছে, 20% discount এবং 20% discount.
35,490 টাকা, 20% discount. এটা কি discount ছাড়া রেট বললেন?
না না, discount দিয়ে আপনার রেট হয়েছে মাত্র 28,700 টাকা।
আফটার discount কত হবে? 28,700 টাকার মধ্যে এত সুন্দর একটি fridge.
জি হ্যাঁ
তো ভাই আপনারা এটা কি ছোট ফ্যামিলির জন্য ভালো হবে? তো তারপরে আমরা যদি আরেকটু যারা একটু বড় ফ্যামিলি বা একটু মোটামুটি,
হ্যাঁ, পারফেক্ট একটা fridge. তাহলে এটা দেখতে পারেন, এটা আপনার একবারে নিলে ড্রেসিং টেবিল পর্যন্ত আপনার লাগবে না, আপনি এখানে তাকাইলে দেখতে পারবেন আপনার ক্লিয়ার এসে পড়ে।
হ্যাঁ এটা তো খুবই মানে গ্লসি আর খুব মিরর টাইপের, যেটা দেখতে মানে একদম গ্লাস দেখা যায়, আমি তো আমাকে দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, mirrorglass, এটাকে আমরা mirrorglass বলি। জি, এটা হচ্ছে 222 লিটার। ভিতরে দেখেন।
বাহ, খুব সিম্পলের মধ্যে খুব ভালো।
জি, আর এটার আপনার এমআরপি আছে 40,200 টাকা। আর এটা discount দিয়ে আমাদের মাত্র 32,100 টাকা।
ভাই এরপর আমরা কোনটা দেখতেছি?
আর সেম কোয়ালিটি সেম ডিজাইনে আরেকটা fridge আছে আমাদের, হচ্ছে এটা হচ্ছে আপনার 200 লিটার।
আচ্ছা আচ্ছা, 200 লিটার
আর এটার ভিতরটা অনেক পরিমাণ জায়গা আছে ভালো, আপনি দেখতে পারেন। এখানে ডিপটা উপরে আপনার খুবই জায়গা এবং নর্মাল নিচে, এবং আপনার প্রতিটা fridge এর সাথে কিন্তু আপনার স্পেশালি ডিমের বক্স এবং আইস বক্স আছে। এবং আপনার এই fridge টা আমাদের এখন বর্তমানের ভিতরে সবচেয়ে রানিং একটা fridge. আর এটা মডেল হচ্ছে আপনার 200 লিটার মিরর।
fridge.
আর এটার এমআরপি আছে 38,200 টাকা। এটা আমাদের discount দিয়ে আপনার মাত্র 30,500 টাকা।
ভাই এখন এমআরপি তো বলতেছেন, পরে যদি ভিডিও দেখে কেউ আসে, আইসে যদি বলে।
আপনার ভিডিও দেখে এসে যদি আপনার ব্লকের নাম বলে আমরা আপনাদের জন্য স্পেশাল discount আছে তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে ভাই। আর আপনাদের এখান থেকে যদি অনলাইনে বা যদি অর্ডার করে কেউ ঢাকার বাইরে বা দূর থেকে, তাহলে নেওয়ার কি সুবিধা?
হ্যাঁ, আমাদের ঢাকার বাইরে মাত্র ডেলিভারি চার্জ 1000 টাকা। 1000 টাকায় আমরা সারা bangladesh পৌঁছে দিব, কোনো সমস্যা নাই।
বাহ, 1000 টাকার মধ্যে
মাত্র 1000 টাকা অ্যাডভান্সে fridge পাঠাই দিব, মাত্র 1000 টাকায় fridge পাঠাই দিব।
1000 টাকা অ্যাডভান্স করলে ভিউয়ার্স আপনারা fridge পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দেখে শুনে যাচাই করে নেবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর রাখতেছে?
আমাদের প্রতিটা fridge এ কম্প্রেসার গ্যারান্টি 10 বছর, পার্টসের গ্যারান্টি 4 বছর, এবং আমাদের প্রতিটা fridge এ 4 থেকে 5টা করে কালার আছে,
পার্টসের গ্যারান্টি 5 বছর। এক একটা fridge এর 5টা করে 4টা করে কালার, তার মানে কোয়ান্টিটি আছে।
4 থেকে 5টা করে কালার আছে। হ্যাঁ, প্রতিটা fridge এ
ভিউয়ার্স আপনারা চাইলে কোয়ান্টিটি যেহেতু আছে ওনাদের এসে পছন্দ করে নিতে পারবেন।
নিতে পারবেন। জি,
আর যদি দেখা যায় অনেক সময় হয় কি ভাই যে আমরা যতটুকু জানি যে ধরেন একটা জিনিস কিনলো, শখের বসে কিনলো, তো ওই জিনিসটা যদি কোনো সমস্যা হয় আফটার সেল সার্ভিস, বিক্রির পরের সার্ভিসটা কিন্তু ভাই
আপনার হোম সার্ভিস আপনার 10 বছর পর্যন্ত বাসায় লোক গিয়ে সার্ভিস করে দিবে, কোনো প্রবলেম নেই।
এটা তো ভাই, এটা কিন্তু ভাই ঠিক মতো রাখেন, কারণ একটা এই জিনিসটা কাস্টমাররা চায় বেশি, কারণ কেনার পরে যাতে হ্যাসেল না হতে হয়।
4 বছর পর্যন্ত একবারে ফ্রি। হ্যাঁ ভাই, এটা আমাদের স্থায়ী প্রতিষ্ঠান, আপনার কোনো সমস্যা নাই ভাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নতুন আরেকটা fridge আসছে, এটা আমাদের খুবই চমৎকার একটা কালার।
কোন কোন fridge টা দেখবো আমরা?
এটা মডেল হচ্ছে 216, BIS 216। এটা হচ্ছে গ্লাস ডোর।
ভিশনের 216 মডেল,
জি, আমাদের প্রতিটা fridge এ আপনার R600 A gas, energy saving এবং এনার্জি রেডিং। আপনার প্রতিটা fridge RFL fridge তো আপনার 100% ফুড গ্রেড থাকে, একটা খাবারে কিন্তু আর একটা খাবারে যাবে না, যাবে না, 100% এটা।
গন্ধ যাবে না। ধরেন যদি মানে
এই যে লেখা আছে 100% কপার কন্ডিশন, 100% ফুড গ্রেড, কোনো সমস্যা নেই ভাই।
একটা স্মেলি খাবারের সাথে যদি একটা নন স্মেলি খাবার রাখা, তাহলে একটা গন্ধ আরেকটা মিশবে না।
হ্যাঁ, গন্ধ আরেকটা যাবে না। হ্যাঁ, এবং এই fridge টা আপনার দেখেন নিচে ডিপ, খুবই চমৎকার একটা fridge. এই যে
এখানে কতটুকু কি রাখা যাবে ভাই বলেন তো?
এটা আপনার 216 লিটার নেট ভলিউম, 216 লিটারই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
নেট ভলিউমটা 216 লিটার।
হ্যাঁ, 216 লিটার। হ্যাঁ জি, এটা আরেকটা নতুন fridge, এটা আপনার গ্লাস ডোর, মিরর ডোর, 240 মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তো বাহ,
এটা দেখতে পারেন যে আপনার ড্রেসিং টেবিল লাগবে না এইসব fridge ব্যবহার করলে আমাদের।
এইগুলো অনেক মিররলেস টাইপের
আর কালারটা খুবই সুন্দর, আপনার ফুল জবা ফুলের কালার। আপনার এটা ভিতরটা দেখতে পারেন, ভিতরটা আপনার উপরে ডিপটা কিন্তু অনেক বড়, খুব জায়গা আছে।
অনেক কিছুই রাখা যায়। দেখা ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু এটা অনেকটা কনজেস্টেড দেখা গেল যে হাইটটা বেশি থাকাতে দেখা যায় অনেকগুলো মাল রাখা যাবে।
জি জি,
আর আপনার ভাই এগুলোর কারেন্ট বিদ্যুৎ কিরকম খাবে? কারণ ভাই এখন তো ভাই বুঝতেই পারেন,
আপনার কোম্পানি বলছে মাত্র 70 টাকা থেকে 90 টাকা, কিন্তু আমরা কাস্টমারকে বলি 90 টাকা থেকে 110 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না, মাত্র
এই একটা fridge যদি আমি বাসায় নিয়ে যাই আমার মাসে 110 টাকার উপরে বিল আসবে না।
10 টাকা বেশি আসবে না, না বেশি হবে না।
তো একটা fridge এ যদি 110 টাকা মাসে আসে তাহলে অ্যাফোর্ডেবল এটা।
জি, আবার
ঠিক আছে ভাই। আর এগুলোর সাথে আর কি কি আছে দেখি।
আমাদের একটা নতুন fridge আসছে, আপনি এই fridge টা একটু দেখান।
দেখি স্মার্ট fridge ভাই, এটা এরকম কেন দেখতে?
স্মার্ট fridge, এটা হচ্ছে 252 লিটার, এটাই মডেল 252, ডিজিটাল ডিসপ্লে। এটার এমআরপি আছে 43,700 টাকা। অনেকে এই fridge গুলো discount দেয় না, বলে যে discount দেওয়া যায় না, কিন্তু আমাদের কাছ থেকে নিলে এই fridge টাও আপনার discount আছে।
এই fridge ও ভাই discount, এটাতেও কি ভাই 20% discount?
এই fridge টা আমাদের আরও স্পেশাল discount. না, এটা আমরা 20% দিতে পারি না, অনেকে 18% দেয়, কিন্তু আমাদের কাছে আপনার ব্লগ বলে আসলে আমরা 19% discount দিব তাদের জন্য।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই। ভাই তারপরে আর কি ভিডিও কি দেখাবেন আমাদের?
তারপরে আর একটা fridge দেখাই আপনাকে। এটা হচ্ছে আপনার মিরর ডোর, কালারটা খুবই নতুন আসছে। এটাকে আমরা 262 লিটার, এটাকে আমরা মিরর আইরেস কালার বলি। আর এটা দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই স্পেসটা খুবই বড়। আপনার আমাদের প্রতিটা fridge আপনার 100% ফুড গ্রেড এবং প্রতিটা fridge এ গ্রেড। এটা আমাদের হ্যাঁ 100% ফুড গ্রেড।
100% ফুড গ্রেডের মধ্যে,
একটা খাবারে কিন্তু আরেকটা যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কোনো সম্ভাবনা নেই খাবারের।
একটার সাথে আর একটার কোনো সম্ভাবনা নেই। এটার price কত রাখছেন ভাই আফটার discount?
আর এটার price এটা হচ্ছে 43,100 টাকা এবং এটা discount দিয়ে আপনার মাত্র 34,400 টাকা।
রেগুলার price
এটা মাত্র 34,400।
34,480। এটা তো ভাই মোটামুটি একটা ছোটখাটো একটা বড় একটা ফ্যামিলির জন্য মোটামুটি চলে।
জি হ্যাঁ, এটা ভালো, আপনার খুবই স্পেসটা খুবই বড় আছে, আপনার দেখতে পারেন।
হ্যাঁ এটা ডিপটা অনেক বড়, যাদের একটু ফ্রিজিং করে রাখা।
জি, আবার এখানে আছে আপনার দেখেন, এখানে আমাদের প্রতিটা fridge এ লেখা আছে R600 gas. ঠিক আছে ভাই?
আর 600
হ্যাঁ, গ্যাস সব থেকে বেটার গ্যাস, এর থেকে বেটার গ্যাস আর হয় না।
সবচেয়ে, এর চাইতে বেটার গ্যাস আর হয় না
এটা আরেকটা আছে নতুন আছে আমাদের 238 লিটার, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে, এটাও নিচে ডিপ, আপনার এটাও কাস্টমারকে দেখতে পারেন। এটা খুবই, আপনি যদি চান এটা আপনি ব্যবহার করতে পারবেন, এটা ফালাই দিলে কোনো ভাঙবো না, এটা কোনো সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নেই।
ভাই। এগুলো এবার ফেলতেছেন কেন ভাই, ভেঙে যাবে না তো আবার? বাহ ভাই এগুলা কি দিয়ে বানাইছে ভাই, এত শক্ত কেন ভাই?
ভাই RFL এর প্লাস্টিক ভাই, কোনো সমস্যা নেই।
অরিজিনাল RFL এর প্লাস্টিক। তো ভাই এগুলো ইউজ করা যাবে, রাফ ইউজ করা যাবে,
হ্যাঁ, আপনার কোনো সমস্যা নেই, vision এর fridge আপনি 100% রাফ ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই।
রাফ ইউজ করা যাবে।
জি, আপনার এটা আমাদের এমআরপি একটু দেখান কাস্টমারকে, এটা মাত্র 42,200 টাকা, কিন্তু সেখান থেকেও আমরা discount দিচ্ছি।
তারপরে একটু আমরা হ্যাঁ
এটা discount দিয়ে আপনার মাত্র 34,100 টাকা, মাত্র 34,100।
এটা ওই যে ডিজিটালাইজেশনের জন্য এটাও 19% discount দিচ্ছে।
হ্যাঁ, এটা ডিসপ্লে, হ্যাঁ, এটা 19% discount দিচ্ছেন কাস্টমারকে।
আচ্ছা, সর্বোচ্চ 20%, এর নিচে 19%।
হ্যাঁ, কিন্তু আপনার পরিচয় দিলে, আপনার ব্লকের পরিচয় দিলে অবশ্যই তাদের জন্য স্পেশাল সম্মান এবং স্পেশাল গিফট আছে।
অবশ্যই ভাই, ধন্যবাদ ভাই। আসুন, দ্রুত চলে আসুন, এসে fridge নিয়ে যান আপনাদের পছন্দের fridge ঘর সাজানোর জন্য এটা একটা অর্নামেন্টস হিসেবে ব্যবহার করতে পারবেন।
আর এটা আমাদের একবারে নতুন একটা fridge এবং নতুন কালার, এটা আপনি খুবই কম দোকানে পাবেন, এটা খুবই নতুন আসছে, এটা খুবই নতুন আসছে।
ভাই এই fridge টা তো অনেক সুন্দর ভাই, এটা এত সুন্দর প্রিন্ট করছে ভাই, আমার ভালো লাগতেছে দেখতে।
আমি এই ফার্স্ট দেখছি, এটা আজকে সকালে আসছে আমাদের কাছে। এবং এটা দেখাই আমি, এটা 305 লিটার, এটা বড় ফ্যামিলির জন্য অনেক বড়।
বাহ, বিশাল বড় fridge, অনেক বড় fridge, তো উপরে নিচে দুইটাই সমান।
fridge টা দেখেন কত বড় জায়গা। হ্যাঁ, ডিপ আপনার কত বড় ডিপ, এর থেকে বড় ডিপ আপনার দরকার নেই, একটা গরু রাইখে দিতে পারবেন, আস্তে একটা গরু ঢুকাই দিতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ ভাই, যে অবস্থা, একটা আস্তা গরুই দেখা যায়, রাখা যাবে।
আর রেটও কিন্তু খুবই কম, আপনার এই দেখেন মাত্র 47,600, সেখান থেকে আবার discount হচ্ছে আমাদের।
47,600 টাকায়।
জি,
এটা কয় লিটারের ভাই?
এটা আপনার 305 লিটার ব্যবহার করতে পারবেন, নেট ভলিউম 305, এটা বুঝ ভলিউম 324 লিটার। জি, এটা discount দিয়ে মাত্র 38,100 টাকা।
324 লিটার।
এখানে আমাদের প্রতিটা fridge এ আপনার এটা হচ্ছে আপনার এটা সেম fridge, আর এটা নর্মাল আর উপরে ডিপ। আপনার প্রতিটা fridge এ যে ডিম রাখার জন্য কি কি রাখছে দেখেন, কত বড় একটা স্পেস দিচ্ছে, আপনি এখানে 20 থেকে 25টা ডিম রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না।
ডিম রাখা যাবে।
জি
তারপরে এখানে এটা ইউজ করা যাবে খুলে না,
জি, এটা খুলে ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই। এই যে জি,
এটা খুলেও ইউজ করতে পারেন। আপনারা চাইলে যারা ডিম পছন্দ করেন, ওয়ার্কআউট করেন, জিম করেন, তাদের জন্য এই fridge টা আসলেই দরকার। আপনার অনেকগুলো ডিম খেতে হয়, সেজন্য এটা দরকার।
এবং এটার রেটটা খুবই কিন্তু খুবই কম, এটা রেটটা কিন্তু বেশি না, এটা discount দিয়ে মাত্র 38,800 টাকা, মাত্র 38,800।
38,800 টাকা।
জি,
ভাই আর একটু কম রাখেন না ভাই, 38,800 ভাই বেশি হয়ে যাবে
আপনার পরিচয় দিলে স্পেশাল আরো 1% discount দিব এটার ক্ষেত্রে, জান ভাই।
এই fridge টার ক্ষেত্রে। এই যে আপনারা দেখে রাখেন, এই fridge টা যদি নেন আরো 1% discount পাবেন 38,800-র পরেও।
হ্যাঁ, এটা নতুন আসছে।
তো দ্রুত চলে আসুন। তারপরে আর কি দেখাবেন ভাই?
এটা হচ্ছে আমাদের vision fridge এর ভিতরে সব থেকে বড় fridge, এরপরও আর হয় না।
এটা তো আপনার থেকেও বড় ভাই, আপনি তো অনেক লম্বা, তারপর আপনার থেকেও বড়।
জি হ্যাঁ, আমি 6 ফিট 1 ইঞ্চি, এটা আমার থেকেও বড় fridge.
6 ফিট 5 ইঞ্চি হবে ভাই fridge টা, যে ওজন
জি, আর এটা ডিপটা হচ্ছে walton vision এর ভিতরে সব থেকে বড় ডিপ, এটার বড় আর ডিপ হয় না, নর্মালটা খুবই।
ভাই, খুব সুন্দর।
আপনার এটা 356 মিরর, আর এটা 100% ফুড গ্রেড, এই যে 100% কপার কন্ডাকশন, এবং আপনার R600 gas energy saving. আপনার মাত্র বিদ্যুৎ বিল আসবে ভাই এই fridge টায়, আপনার কোম্পানি বলছে মাত্র 100 টাকা, কিন্তু আমরা কাস্টমার করি 120 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না ভাই।
120 টাকা সর্বোচ্চ বিল আসবে 120।
জি, মাত্র 120 টাকা। fridge টা আপনার কারেন্ট যদি বিদ্যুৎ বিল নাও থাকে, সেই ক্ষেত্রে বিদ্যুৎ চলে প্রায় আপনার 2 দিন ওভার প্লাস সাপোর্ট দিব, 48 ঘন্টার বেশি সাপোর্ট দিব।
বিদ্যুৎ চলে গেলে 48 ঘন্টারও বেশি কুলিংটা থাকে, সিস্টেমটা থাকে, আপনার fridge নষ্ট হবে না, ডিপের খাবারগুলো নষ্ট হবে না।
জি, সিস্টেমটা থাকে, নষ্ট হবে না। আপনার এটা আপনার স্পেশাল discount দিয়ে আপনার মাত্র 42,300 টাকা, কিন্তু এটা রেট কিন্তু কোম্পানির রেট 52,900 টাকা।
যাক, তা 42,300 টাকা, 52,900। তো এত বড় একটা fridge, এটা কত লিটার বললেন যেন ভাই?
এটা আমার 356 লিটার, এটা মেইন 375 লিটার, এই যে 375 লিটার।
356 লিটারের একটা fridge.
কিন্তু আমরা হচ্ছে আপনার এখানে কোনো ই নাই, যেটা আপনি ব্যবহার করতে পারবেন ওটাই আমরা বলি।
ও নিট হলো 356, বাট দেওয়া হলো 300, 75, বুঝতে পারছি।
এটা 356, জি 75। জি, একটা নতুন fridge, এটা একবারে সব থেকে ছোট।
একদম ব্যাচেলার fridge এর মতো দেখা যাচ্ছে এটা। মানে একদম যারা এখন মানে স্টুডেন্ট লাইফে আছে বা ঢাকার বাইরে কাজ করতেছে ফ্যামিলি ছাড়া, তারা চাইলে এই fridge টা অবশ্যই নিতে পারেন। মানে আপনাদের টুকটাক জিনিস রাখার জন্য এই fridge টা খুব চমৎকার, খুব কিউট একটা fridge.
এবার এটা রেটও কিন্তু একবারে কম, এটা মাত্র 28,900, সেখান থেকে আমাদের 20% discount, 20% discount দিয়ে মাত্র 23,100 টাকা, 23,100।
23,100 টাকায় fridge, মানে মোবাইলের দামে fridge পাচ্ছেন ভাই।
জি,
মানে মোবাইলের দামে আপনার fridge কিভাবে দিচ্ছে?
এবং এটা আমাদের কিন্তু আর একটা ক্ষেত্রে ভাই সারা bangladesh মাত্র 1000 টাকা ডেলিভারি চার্জ, এবং যদি আশেপাশে হয় সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ খুবই ফ্রি, একদম ফ্রি।
যদি আশেপাশের মধ্যে হয়, আপনাদের লোকেশনটা একটু বলে দিয়েন ভিউয়ার্সদের।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে আপনার সায়দাবাদ, যাত্রাবাড়ি, আর dhaka. এটা হচ্ছে ধলপুর নতুন রাস্তা, ইসলামী হাসপাতালের অপোজিট। এই যে ইসলামী হাসপাতালটা, এটার অপোজিটে নাসির টাওয়ার। আপনি যদি আসেন, আমাদের যদি ফোন নাম্বার দেওয়া আছে আপনার ফোন নাম্বারে যোগাযোগ করে আসলে আমরা আপনাকে রিসিভ করে নেব। আমাদের প্রচুর পরিমাণ লোক আছে, আমরা রিসিভ করে নিতে পারবো।
তো ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করেন, করে ওনাদের সাথে আসেন। যখনই আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসবেন। আর আপনার যেই fridge টাই পছন্দ, যে রেটটাই বলে দেওয়া আছে ভিডিওতে, সেটা স্ক্রিনশট রেখে ওনাদের দেখাবেন, তাহলেই হবে।
এবং আমাদের কিন্তু vision fridge এর সাথে ভাই একটা গিফট আছে, স্পেশাল একটা গিফট আছে।
ও, একটা গিফটও আছে ভিউয়ার্স, discount 20% discount, আফটার discount এর পরও একটা গিফট পেয়ে যাবেন। আপনারা ভিডিওটা পুরো দেখেন, ভিডিওর মাঝে আপনাদের গিফটটা দেখানো হবে। আপনার আফটার 20% discount এর পরে একটা আকর্ষণীয় গিফট পাচ্ছেন vision এর কোম্পানি থেকে। তারপরে ভাই আর কি fridge দেখাবেন দেখি।
এটা আমি দেখাই আপনাকে। এটা আপনার fridge টা আপনার খুবই চমৎকার একটা fridge, খুবই চওড়া এবং আপনার একটু খাটোর ভিতরে আপনার fridge টা অনেক সুন্দর।
ভাই এটা তো একদম ভেলভেট কালারের।
এটা আপনার সিস্টেম অনেক সুন্দর। এইটা দেখেন, এটা আপনার ফলের ঝুড়িটা করছে অনেক সুন্দর। এটা গ্লাসের গ্লাস করছে।
ও আচ্ছা, এটা কি মানে উঁচু করে দেওয়া না?
হ্যাঁ জি জি। এটা আপনি দেখেন, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটাকে আমরা 280 লিটার গ্লাস ডোর, এটার এমআরপি আছে মাত্র 44,400 টাকা। এখান থেকেও আমাদের discount আছে, এখান থেকে discount দিয়ে মাত্র 35,500 টাকা।
44,400 টাকা।
আমি এখন একটা fridge দেখাবো আপনার মাত্র 217 লিটার গ্লাস। দেখেন ভাই fridge টা কত সুন্দর করছে ভিতরটা ভাই, ডিপটা স্পেসটা কত বড় ভাই, এগুলো কিন্তু খুলে রাখতে পারবেন আপনি, কোনো সমস্যা নাই ভাই। এবং আমাদের জি হেভি।
খুব ইজিলি, আর এটা খুব হেভি।
এবং এই দেখেন, এটা কিন্তু গ্লাস, এটা গ্লাস, পরে ভাঙার কোনো সম্ভাবনা নাই ভাই।
আর আরএফএল এর প্লাস্টিক আমরা জানিনি অনেকটাই শক্ত।
আপনার সিস্টেমে যে ডিমের খেয়েছে সব দিচ্ছে আপনার, এই যে সুন্দর, এগুলো কিন্তু আপনি খুলে রাখতে পারবেন, এই যে কিন্তু খুলে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
এগুলো খুলে ওয়াশ করতে পারবে, ওয়াশ করে রাখা যাবে।
এই যে রাইখে দিলাম খুলে, আপনি অন্য জায়গায় রাখতে পারবেন, সমস্যা নাই ভাই।
মানে এগুলো যখন ফ্রিজিং হবে তখন ওয়াশ করা যাবে।
এটা কালারটা দেখেন ভাই, কালারটা কিন্তু আপনার নতুন আসছে, অসাধারণ একটা কালার, নতুন আসছে খুবই। হ্যাঁ, এটার এমআরপি আছে মাত্র 38,700 টাকা। এটা আমাদের discount দিয়ে মাত্র 30,900 টাকা।
পিছনে থাকো, পিছনে থাকো।
আপনার এখন আমার এটা একটা fridge দেখাবো, আপনার fridge টা দেখেন, এটা নিচে ডিপ ডয়ার সিস্টেম, যে ডয়ার খুলেও কিন্তু ব্যবহার করতে পারবেন আপনার।
এটা ডিপটা নিচে পড়েছে না? ডিপটা নিচে।
জি, ডয়ার খুলেও ব্যবহার করতে পারবেন।
তো ডিপটা কতটুকু ইউজ করা যাবে? এটা
এটা ডিপটা ইউজ করতে পারবেন, আপনার ডিপটা তো আলাদা কোনোই নাই, আপনার এখানে আপনার এক মনের মতো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই, 40 কেজির মতো।
গোস্ত রাখা যাবে
এবং আপনার এটার মডেল হচ্ছে 180 লিটার।
180 লিটার।
জি, এটার এমআরপি আছে আপনার 37,600 টাকা।
মাত্র 37,000।
এমআরপি 37,600 টাকা।
জি,
আর আফটার discount এ কত পাচ্ছেন?
আপনার discount দিয়ে হচ্ছে মাত্র 30,000 টাকা, মাত্র 30,080 টাকা আছে, আমি 80 টাকা ছেড়ে দিলাম, মাত্র 30,000 টাকা, মাত্র 150 লিটার।
মাত্র 30,000 টাকা।
আর দেখেন ভাই fridge টা কিন্তু অনেক সুন্দর একটা fridge, আপনার ব্যাচেলারদের জন্য খুবই প্রয়োজনীয় একটা fridge. আর এটার এমআরপি আছে মাত্র 30,400 টাকা। কালারটা দেখেন ভাই, আগে কালারটা দেখেন, এর চেয়ে সুন্দর কালার করে না কোনো কোম্পানি, কিন্তু vision কিন্তু খুব সুন্দর সুন্দর কালার করতেছে। আপনার এটা discount দিয়ে মাত্র 24,300 টাকা। গিফট আছে, গিফটটা দেখাবো।
ভাই এই যে এটা কি, এটা কি ভাই? এই যে fridge এর উপরে এটা কি রাখছেন ভাই?
আর এটা হচ্ছে ভাই আপনাদের জন্য, কাস্টমারদের জন্য একটা খুবই চমৎকার একটা পুরস্কার ভাই। আমাদের discount এর পর এই পুরস্কারটা আমরা দিয়ে থাকি।
ভাই আপনারা কি এতক্ষণ এই অফারটার কথা বলতেছিলেন?
জি জি, আমি এই অফারটার কথা এতক্ষণ বলতেছি। প্লাস আপনার বক্স আছে এবং মামপট আছে, অনেক কিছু আছে এটার ভিতরে। খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এটা যদি আপনি আরএফএল থেকে নিতে চান, এটার রেট আছে আপনার 1800 থেকে 2000 টাকা, কিন্তু আমরা এটা স্পেশালি ফ্রি দিচ্ছি কাস্টমারদের জন্য।
ভাই এই গিফট প্যাকেজটা আপনারা ভাই দিচ্ছেন আপনাদের এই ক্যাম্পেইনে, এটা কতদিন চলবে, এটা কতদিন থাকবে এই গিফটটা?
আসলে আমাদের এটা আমরা অনেক দিন যাবত দিচ্ছি এবং ইনশাল্লাহ এটা আমাদের যদি বিগত কিছুদিন থাকবে।
ছোট বড় সকল fridge এর সাথে এটা পাবেন।
হ্যাঁ, সব fridge এর সাথে আপনি আমাদের একটা অনেক ছোট্ট একটা fridge আছে, fridge টা বর্তমান ডিসপ্লেতে নাই।
তো দ্রুত চলে আসুন discount সহ গিফট তুলে নিতে, fridge সহ অবশ্যই।
আমি দেখাবো এখন একটা ভীষণ ডিপ fridge, 250 লিটার। দেখেন ভাই fridge টার ভিতরটা গ্লাস সিস্টেম, চাইনিং গ্লাস, কোনো সমস্যা নেই ভাই, যে ব্যবহার করতে পারবেন, এগুলো খুলেও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই,
মানে এগুলো যেমন ইউজ করা যাবে সেরকম এগুলো ইউজ করা কমফোর্টেবলি পরিষ্কার করে ক্লিন করে আপনারা রাখতে পারবেন।
খুলেও ব্যবহার করতে পারবেন। জি, আর এটা জি প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর আপনার দেখেন।
আর খুবই সুন্দর চমৎকারভাবে এগুলো রাখা। হ্যাঁ,
আমাদের প্রতিটা fridge এ 2 থেকে 3টা প্রিন্ট আছে প্রত্যেকটা fridge এ।
প্রত্যেকটা fridge এ দুইটা তিনটা প্রিন্ট আছে, তার মানে ওনাদের কাছে কোয়ান্টিটি আপনার অ্যাভেলেবেল আছে, যখনই আসবেন নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
আর একটা না দশটা দেখে চেক করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। ওনারা আপনাকে দেখায়া যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় সেগুলো আপনার বুঝেও দিবে, যেমন টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো, যে কত বছর গ্যারান্টি, কত বছর ওয়ারেন্টি, কোনটার কি ফ্যাসিলিটি আছে, ওরা খুব আন্তরিকভাবে আপনাদের বুঝিয়ে দিবে। বুঝিয়ে দেওয়ার পরে আপনারা নিয়ে নেবেন। আর যদি আপনারা কেউ চান অনলাইনে অর্ডার করতে, তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ওনাদের সাথে কথা বলুন, ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখে নিয়ে যেতে পারবেন। আর অর্ডার করার পরে শুধু আপনার 1000 টাকা বায়না করতে হবে।
অ্যাডভান্স দিলেই হবে।
1000 টাকা বায়না করার পরেই আপনার product চলে যাবে, ওখান থেকে দেখে রিসিভ করে নিয়ে নেবে, বাকি টাকা বুঝিয়ে দিবে।
আপনার এটা আমাদের discount রেট মাত্র 31,900 টাকা।
এই ডিপ fridge ভাই কত লিটারের ভাই এটা?
এটা হচ্ছে 250 লিটার।
250 লিটার, মানে এখানে আনাম কয়টা গরু রাখা যাবে?
এটা দুইটা করে তো কোনো ব্যাপার না, এটা দুইটা গরু হ্যাঁ রাখতে পারবেন এটা
দুইটা গরু মানে আপনি অনায়াসে রাখতে পারবেন, ঠিক আছে? যাদের আর কি রেস্টুরেন্টের বিজনেস বা যারা একটু হোটেল টাইপের বিজনেস করে, ফ্রিজিং এর জন্য এটা মোটামুটি ভালো হবে, আপনি স্টক করে রাখতে পারবেন।
তাদের জন্য এগুলো। হ্যাঁ
যাই হোক, তারপরে ভাই দোকানের যে সামগ্রী এগুলো কি আপনারা দিচ্ছেন?
জি, এটা আমাদের, এটা আপনার এই একটা fridge আছে নতুন আসছে, এটা আমরা খুবই ফ্যান, এটা কিন্তু আপনার ওইরকমের বরফ জমবে না, এটা শুধু নর্মাল দোকানের জন্য।
এটা আপনার অনেক সুন্দর একটা fridge করছে।
এই দোকানের সামগ্রী এগুলো রাখতেছে।
আর
আচ্ছা, দোকানের জন্য এগুলো ভাই, এগুলো কি discount এ দিচ্ছেন?
জি, আমাদের এটাও আপনাদের জন্য, কাস্টমারদের জন্য স্পেশাল discount আছে।
এটাও discount, এটার সাথেও গিফট, মানে এবার ওনারা দিয়েই দিবে, সব সব দিয়ে দিচ্ছে।
জি হ্যাঁ, এটার সাথেও গিফট আছে। এটা আপনার discount দিয়ে মাত্র 47,100 টাকা, 47,200 টাকা আছে, আমি তাও 100 টাকা ছেড়ে দিচ্ছি,
47,200 টাকা,
200 টাকা। কিন্তু আপনার এটার এমআরপি আছে 58,990 টাকা।
58,990 টাকা।
জি আপনার এটাও আমাদের 10 বছরের কম্প্রেসারের গ্যারান্টি, 4 বছর পার্টসের গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই।
এটার সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কত বছরে দিচ্ছেন? 4 বছর পার্টসের গ্যারান্টি।
জি
আর এটা বিদ্যুৎ কিরকম খাবে?
আর এটা কোম্পানি বলছে মাত্র 150 টাকা থেকে 200 টাকা, কারণ এটা আপনার দোকানে ইউজ হবে, খুবই রাফ ইউজ হবে, বারবার খোলা হবে।
বুঝতে পেরেছি। তো মার্চেন্টের ইলেকট্রিক বিলটা আলাদাই আসে,
কিন্তু আমরা কাস্টমারের ক্ষেত্রে মাত্র আপনার 180 টাকা থেকে 200 টাকার বেশি বিদ্যুৎ বিল আসার কথাই না।
200-র উপরে আসবেই না।
জি, 200 টাকার বিদ্যুৎ বিল আসবেই না এটা।